ফ্রুট, পেঁয়াজি, বেগুনি, হ্যাঁ পেঁয়াজি বেগুনি, হ্যাঁ পরোটা, পুরি, যে সকল আইটেমগুলো তেলে ভাজা, তেলে ভেজে তৈরি করে সে সকল আইটেম নিয়ে আজকে কিছু কথা বললে না বললেই না। আপনাদের সামনে আমি আমি আছি Abdullah. হুম, চ্যানেলটা আমারই। তো তেলে ভাজা খাবার খাবার বলতে আমরা কি বুঝি বলেন? তেলে ভাজা খাবার বলতে আমরা বুঝি যে সকল খাবার তেলে তৈরি করা হয়, তেল দিয়ে ব্যবহার করে, তেল ব্যবহার করে তৈরি করা হয়, এই সকল খাবারগুলোকে তেলে ভাজা খাবার বলা হয়। বর্তমান বাংলাদেশে তেলে ভাজা খাবারের পরিমাণ অনেক বেশি। রাস্তাঘাটে, মাঠে ঘাটে, পথে প্রান্তরে, হ্যাঁ বাজারে, যেখানে যান এই তেলে ভাজা খাবারের কি, হ্যাঁ তেলে ভাজা খাবারের চাহিদা অনেক বেশি। আপনারা রেস্টুরেন্ট কিংবা হোটেলে যান, দেখতে পান যে তেলে ভাজা খাবার, বেশিরভাগই তেলে ভাজা খাবার। এই তেলে ভাজা খাবার নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তেলে ভাজা খাবারগুলো আসলে এক নাম্বার হচ্ছে, ফার্স্টে আমরা বলি যে তেলে ভাজা খাবারটা সাধারণত দুই ভাবে হয়। একটা হচ্ছে পারিবারিকভাবে, মানে পরিবার থেকে যে সকল তেলে ভাজা খাবার হয়, আর আরেকটা হচ্ছে বাইরে হোটেল রেস্টুরেন্টে যে সকল তেলে ভাজা খাবার হয়। এখন পারিবারিকভাবে যে সকল তেলে ভাজা খাবারগুলো তৈরি করে আপনার আব্বু আম্মু, হুম, বা আপনারা নিজেরা যেগুলো, তা আপনারা চান যে সে তেলটা কি মানে ভালো তেল, একদিনের তেল ইউজ করে একদিনই ব্যবহার করে মানে তেলে ভেজে খাবারটা তৈরি করেন। বাট হোটেল রেস্টুরেন্টে যে সকল তেলগুলো ইউজ করা হয়, যে সকল তেলগুলো ব্যবহার করা হয়, একটা সত্য করে একটা কথা বলেন তো, এ সকল তেলগুলো কি আসলে একদিনের তেল না একাধিক দিনের তেল, একের অধিক দিনের তেল? এটা আমার আপনাদের কাছে প্রশ্ন যে এই তেলগুলো কি শুধুমাত্র আজকের তেল ইউজ করছে, আজকে ভাজছে খাবারগুলো, না সে তেলগুলো দেখা যাচ্ছে যে আজ থেকে দশ দিন ধরে একই তেল ব্যবহার করছে, যা ভাজছে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। যদি সেই দিনের হয় তাহলে তেলটা কি আসলে কি তেল ব্যবহার করছে? পাম অয়েল তেল না অরিজিনাল সোয়াবিন তেল ব্যবহার করছে, না কি তেল ব্যবহার করছে? এগুলো কি একটু কি চিন্তা ভাবনা করে দেখেছেন প্রিয় দর্শক আপনারা? আর যদি তেল তেলে ভাজা খাবার যদি আপনারা খেয়ে থাকেন তাহলে কি তেলে সে তেলটা কি আপনার একদিনের না দশ দিনের? যদি দশ দিনের হয় বা বিগত দিনের হয় তাহলে কি অবস্থা, আমাদের শরীরের জন্য কতটুকু ক্ষতিকর?
একটু হিসাব করে দেখেন, একটা তেল ধরুন ধরেন যে একটা তেল ওই হোটেল হোটেল রেস্টুরেন্ট মালিকরা যদি বারবার ব্যবহার করে, এক কেজি তেল, পাঁচ কেজি তেল বারবার ব্যবহার করে, আবার ঢালে আবার ব্যবহার করে, আবার ঢালে আবার ব্যবহার করে, তো এগুলো কি জনগণের সাথে এগুলো তামাশা না? একই তেল একই তেল বারবার খাওয়াচ্ছে আমাদের। হ্যাঁ, এ সকল বিষয় নিয়ে কিছু কথা না বললেই না, জনগণের কাছে এগুলো তুলে ধরতে হবে, এগুলো বলতে হবে। না বললে দেখা যাচ্ছে যে জিনিসগুলো একটু খারাপ পর্যায়ে চলে যাচ্ছে। আমাদের শরীরের জন্য তেল জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সে তেলটা যদি একাধিক দিনের হয়, একের অধিক দিনের হয়, তাহলে সে তেলটা কিন্তু উপকারী না, সেটা আমাদের জন্য ক্ষতিকর। সে তেলটা ব্যবহার করা আমাদের জন্য ক্ষতিকর। আমি দীর্ঘদিন থেকে বাইরে অবস্থান করছি, বাইরে থাকছি, বাইরে হোটেল রেস্টুরেন্টে খাবার দাবার খাচ্ছি, কিন্তু আমি একটা জিনিস ফলো আপ করছি, দেখতে পাচ্ছি যে একটা রেস্টুরেন্টে তেলে ভাজা যে খাবারগুলো, সেগুলো কিন্তু একাধিক দিনের তেল, যার ফলে আমার নিজেরই অবস্থা খুব একটা ভালো না, খুব মানে খারাপ একটা অবস্থা ফিল করছি আমি। তো প্রিয় দর্শক, এ সকল বিষয়গুলো সোচ্চার হতে হবে, আমাদের প্রত্যেকটা জনগণকে সোচ্চার হতে হবে, আমাদের প্রত্যেকটা জনগণকে ভাবতে হবে এবং বলতে হবে, কাস্টম তা হোটেল রেস্টুরেন্ট মালিকদের বলতে হবে যে আপনারা যে তেলটা ব্যবহার করছেন সেটা আজকের তেল আজকে ব্যবহার করছেন না আপনি কালকের তেল ব্যবহার করছেন, এটা তাদের কাছে জবাবদিহিতার মধ্যে রাখতে হবে। এগুলো যে শুধুমাত্র ম্যাজিস্ট্রেট কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর কাজ তা নয়, আমরা খাচ্ছি, আমাদেরই দায়িত্ব, মূল দায়িত্ব কিন্তু আমাদের। আমরা যেগুলো, আমরা সাধারণ কাস্টমার, আমরা সাধারণ জনগণ যা খাই সেগুলোই আমাদেরই দায়িত্ব, সেটা বুঝে নেওয়া তাদের কাছ থেকে যে আমরা কি খাচ্ছি। তো প্রিয় দর্শক, এই তেলে ভাজা খাবারগুলো আহ দেখা যাচ্ছে যে বাইরে যদি আপনারা খেয়েও থাকেন, একটু ভালো করে তদন্ত করে দেখবেন যে আসলে তেলে ভাজা খাবারটা আসলে ভালো খাবার চলছে কিনা। হুম, সে খাবারটা, সে তেলটা আসলে পরিপক্ক কিনা, আজকের দিনের তেল আজকে ব্যবহার করছে কিনা, না একাধিক দিনের তেল, হ্যাঁ, একাধিক বিগত দিনের তেলগুলো আজকে ব্যবহার করছে, দেয় আপনাকে খাওয়াচ্ছে, সেগুলো বিবেচনা করে ভালো করে রিসার্চ করে গবেষণা করে দেখবেন, তারপরে খাবেন। এতে করে দেখা যাচ্ছে যে আমাদের শরীরের যে সমস্যাগুলো হয় খারাপ তেল খাওয়ার ফলে, এ সকল সমস্যা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে এই তেলে ভাজা খাবার নিয়ে কথাবার্তা হলো, আপনাদের সামনে এই মেসেজটা দেওয়ার চেষ্টা করলাম যে আপনারা যখন তেলে ভাজা খাবার খাবেন একটু বিবেচনা করে খাবেন যে তেলটা আসলে ভালো, পরিবেশ স্বাস্থ্যসম্মত কিনা। যদি স্বাস্থ্যসম্মত না হয় তাহলে হোটেল রেস্টুরেন্ট মালিকদের বলবেন আপনারা এই ধরনের তেল ব্যবহার করছেন কেন।
জনগণের সাথে তামাশা করছেন কেন? জনগণের ক্ষতি করছেন কেন? এগুলো দায়িত্ব শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর নয়, এগুলো দায়িত্ব সকলের। এই স্বাধীন বাংলাদেশে আমাদের প্রত্যেকটা মানুষের দায়িত্ব, হ্যাঁ, তাদেরকে বলা, সোচ্চার হওয়া, অন্যায়ের প্রতিবাদ করা। ঠিক আছে, জীবন তো একটাই, লাইফে ভয় কিসের? আল্লাহ ছাড়া কাউকে ভয় খাওয়ার টাইম নাই। তো প্রিয় দর্শক, যখন কেউ কোনো রেস্টুরেন্টে খারাপ তেল ইউজ করে আপনাদের দিবে, পরিবেশন করবে, তখন সেগুলো আইডেন্টিফাই করবেন, তাদেরকে তাদের সাথে বার্গেনিং করবেন যে সে তেলটা আজকে দিচ্ছে না বিগত দিনে দিচ্ছে। অন্তত এই জিনিসটা যদি প্রতিবাদ করেন, তাদের মনে একটা আতঙ্ক সৃষ্টি হবে ইনশাআল্লাহ, যে না, জনগণ জনগণ এ বিষয়ে সোচ্চার হচ্ছে, আস্তে আস্তে সোচ্চার হচ্ছে যে তেলে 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 ভাজা খাবার নিয়ে জনগণ, বাজে খাবার নিয়ে জনগণ সোচ্চার হচ্ছে। অন্তত এ সকল কথাগুলো যদি আমরা বলতে বলতে পারি, তাহলে আম- আমাদের দেশের রেস্টুরেন্ট রেস্টুরেন্ট মালিকদের অন্তত একটু হলেও তারা সমাধান করার চেষ্টা করবে বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা যখন তেলে ভাজা খাবার খাবেন, আমার বিনীত রিকোয়েস্ট এবং অনুরোধ থাকলো, আপনারা আপনাদের যার যার অবস্থান থেকে সেই রেস্টুরেন্ট মালিকদের সাথে বার্গেনিং করবেন, তাদেরকে বলবেন এই সকল তেলে ভাজা খাবারগুলো আসলে স্বাস্থ্যসম্মত কিনা, যদি স্বাস্থ্যসম্মত না হয় কেন স্বাস্থ্যসম্মত না, এগুলো জবাবদিহিতার মধ্যে রাখবেন প্রিয় দর্শক। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার চেষ্টা করুন নিত্য নতুন ভিডিও পেতে ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করার চেষ্টা করুন, ভালো কিছু পাচ্ছেন বলে আশাবাদী ব্যক্ত করছি। এই বলে আজকের লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।